Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো আজকে আরও একটা নতুন দিন আর আরও একটা নতুন ভ্লগ আমি এখান থেকেই শুরু করছি। তো আজকে তো মঙ্গলবার, তো এখন ঘড়িতে বাজে সকাল এগারোটা। আমি ঘুম থেকে উঠে জাস্ট ফ্রেশ হলাম, এখনও বিছানা টিছানাগুলো কিছু পরিষ্কার করা হয়নি। তো এখন রান্নাঘরে যাব, রান্নাঘরে গিয়ে চা করব, চা খাবো, তারপরে এসে বিছানা টিছানাগুলো পরিষ্কার করব। তো চলো রান্নাঘরে যাই, চা করি। সকালটা একটু চা দিয়ে শুরু করি, গরম গরম চা ছাড়া কি সকালটা শুরু হয় বলো? চলো চা খেয়ে নিই আগে।
তো আমার কিন্তু ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, বিছানা তোলা, বিছানা গোছানো, ঘরটরগুলোর চারিদিকে পরিষ্কার করা, মানে যা যা কাজ আমার সকালবেলা করে থাকে সমস্ত কমপ্লিট। ব্রেকফাস্টও কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে। আর আমার যে নিজস্ব কাজ থাকে, মানে যেখানে আমি কাজ করি সেখানকারও তো কাজটা আমার সকালের দিকেই থাকে, আর সারাদিনই থাকে, সেটা চলতেই থাকে, প্রত্যেক ঘন্টায় ঘন্টায় চলতে থাকে। সকালের দিকে একটু বেশি চাপটা থাকে, তো সকালের দিকে ওটাও আজকে হয়ে গেছে। আজকে সবই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে গেছে। আর এখন স্নানে যাব বলে জামা কাপড় নিয়ে আসলাম। আর মা এই নাইটিটা দেখো বের করে দিল, এটা আগের বার না পয়লা বৈশাখে কেউ একটা আমাকে দিয়েছিল, কিন্তু পরা হয়নি। আসলে কালারটা কেমন একটা, তো ওই জন্য আমি পরিনি। আমার আবার এত লাউড কালার না আমি খুব একটা ভালোবাসি না, তো তোলাই ছিল। তো মা বললো যে এখন পর নাইটিটা, কাপড়টা খুব ভালো, মানে কালারটা এরকম হলেও কাপড়টা ভীষণ নরম। তো মা বললো যে পর নাইটিটা, তাই নিয়ে আসলাম যে কালকে একবার ধুয়ে তারপরে পর।
তো এই যে স্নান করে আসলাম, এখন পুজো দেবো। ঠাকুরের আসন টাসনগুলো সব মোছা হয়ে গেছে, এখন শুধু পুজোটা দিয়ে নিলেই হয়ে যাবে। তো চলো পুজোটা দিই।
এই যে এই মালাটা দেখো রাধাকৃষ্ণের জন্য কিনে এনেছি, তো বাবা এতটা ইয়ে হয়ে যাচ্ছে, আসলে রোদটা আসছে তো ওই জন্য। এই যে লাল রঙের মালাটা না অনেক দিন থেকে পরানো আছে, খোলাই হচ্ছে না, তাই ভাবলাম যে এটা কিনে নিয়ে এসেছি, ভালো লাগছে এটা সাদা রঙের। তো চলো পরিয়ে দিই এটা।
তো এই দেখো পরিয়ে দিয়েছি, কি ভালো লাগছে না দেখতে, একদম এই ড্রেসটার সাথে মালাটা একদম ম্যাচ করে গেছে, দারুণ লাগছে দেখতে। তো এই যে দেখো এখানে আমার পুজো দেওয়া কিন্তু হয়ে গেছে। আর ওই জবা ফুলগুলো কি ভালো লাগছে না, কতগুলো ফুটেছে। আর ওই নীল নীল ফুলগুলো দেখো কি সুন্দর দেখতে, বেশ সুন্দর লাগছে দেখতে ঠাকুরের আসনটা। তো আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট, স্কিন কেয়ার করা কমপ্লিট, সব কমপ্লিট। তো এখন রান্নাঘরে যাব, রান্নাঘরে গিয়ে দেখবো যে আজকে কি কি রান্না হয়েছে। আজকে সকাল থেকে রান্নাঘরে যাইনি, তো গিয়ে দেখি মা কি কি রান্না করেছে আর কি কি মেনুতে হয়েছে, তোমাদের সাথেও শেয়ার করবো। আর চুলটাতে জানো তো কয়েকটা দিন ধরে শ্যাম্পু করা হয় না, সেই জন্য চুলটা না একদম কেমন একটা মানে তেল তেল টাইপের হয়ে গেছে, গরমে ঘেমে ঘেমে কেমন একটা হয়ে গেছে। আজকে ভাবলাম করবো, ভাবলাম থাক আজকে আর করবো না, কালকে করবো। তো চলো যাই রান্নাঘরে গিয়ে দেখি মা কি রান্না বান্না করেছে, তোমাদেরকে কেউ দেখাই। আর গরম কিন্তু পড়তে চললো, তাই না বলো? মানে আর কদিন পর থেকে মানে শুধু সারাদিন একটাই কথা সবার মুখে মুখে শোনা যাবে, উফ কি গরম, উফ কি গরম। না এখনই গরমের বেশ একটা রেশ পড়েই গেছে। তো চলো।
তো এই যে দেখো খাবারটা নিয়ে কিন্তু আমি টেবিলে চলে এসেছি। আর আজকে আমার সবকটা প্রিয় খাবার, প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে ছোট মাছের চচ্চড়ি। আমি খেতে ভীষণ ভালোবাসি, মানে এটা দিয়ে আমার শুধু খাওয়া হয়ে যায়, কিন্তু বাকি রান্নাগুলো বেশ প্রিয় ছিল, মাছের ঝোল, ডাল, স্যালাড। তো চলো লাঞ্চটা করে।
তো খাওয়া দাওয়া করে তারপরে এই যে দেখো রেডি হয়েছি, রেডি হয়ে এখন একটু বেরোচ্ছি। বেরোবো হচ্ছে একটু বন্ধুদের সাথে, কোথায় যাবো সেরকমভাবে ঠিক হয়নি, দেখি ওদের বাড়ির ওখানে যাবো। তারপর ওদের বাড়ির ওখানে একটা সুন্দর বসার জায়গা আছে, তো ওখানে বসে জাস্ট গল্প করবো, এমনি কোথাও এমনি যাওয়ার প্ল্যান নেই। তো চলো বেরোই বাড়ির সামনে থেকে, এখান থেকে টোটোতে উঠবো, টোটোতে ধরে তারপরে ওদের বাড়ির সামনে যাব। তো চলো বেরোই, বেরিয়ে ওখানে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি।
তো আমরা তিনজনে মিলে ঠিক করলাম যে ওরকমভাবে এদিক ওদিক না হেঁটে হেঁটে বেরিয়ে আমার বন্ধুদের বাড়ির পাশেই এরকম একটা পার্ক আছে। এই পার্কটা নতুন হয়েছে বালুরঘাটে, খুব নতুন না, অনেক দিনই হয়েছে, তবে শুনেছি পার্কটা ভীষণ সুন্দর। আর এই পার্কটা একদম আমাদের আত্রাই নদীর ধারে, দেখো কি সুন্দর জায়গাটা, মানে এখানে নদীটা আর এখান দিয়ে এরকম বসার জায়গা, এত সুন্দর। অনেকের কাছে শুনেছিলাম যে পার্কটা খুব সুন্দর, খুব সুন্দর, তো আসাই হতো না জানো তো। তো তাই ভাবলাম যে ঠিক আছে, একটা জানেন তো ওদের বাড়ির কাছেই, তখন আমি ওদের বাড়ির এখানেই আসলাম, ভাবলাম যে ঠিক আছে তাহলে চল আমরা এখানে গিয়েই বসে তিনজনে মিলে গল্প করি। তো এখানে বেশ সুন্দর লাগবে নদীর ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে খেতে দুজন তিনজন মিলে আমরা কিন্তু গল্প করছিলাম। আর হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা হাওয়ার সাথে কিন্তু মশার কামড়টা ফ্রি ছিল। তবে এত সুন্দর পরিবেশটা, মানে কি বলবো, তোমরাও একবার এসো বালুরঘাটে যারা যারা থাকো এসে ঘুরে যেও। তো এই যে দেখো এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, তো একটু পরে হয়তো বন্ধ হয়ে যাবে পার্কটা। তো আমরা একটু এদিকে আসলাম, এদিকটাতে এসে একটু ছবি টবি তুললাম, কারণ খুব সুন্দর। মানে আমরা ভাবছিলাম যে আরেকটু যদি তাড়াতাড়ি আসতাম তাহলে বেশ ভালো হতো। তবে আরেকটু তাড়াতাড়ি এসেও কোনো লাভ হতো না, কারণ যার রোদ এখানে শীতের দিনে যদি একটু বিকেল বিকেল থাকতে আসা যায় তাহলে বেশ ভালো লাগবে, বেশ সুন্দর একটা পরিবেশ। মানে শীত শীতের দিন বলতে কি একদম মানে খুব কনকনে ঠান্ডা না, মানে হালকা হালকা ঠান্ডায় আসলে, মানে কয়েকদিন আগে অবধি যে ওয়েদারটা ছিল ওই ওয়েদারটাতে তাড়াতাড়ি আসলে বেশ ভালো হতো, বেশ সুন্দর। আর এই যে ভেতর দিয়ে একটা রাস্তা আছে, যেই রাস্তাটা দিয়ে মেঘনার বাড়িতে যাওয়া যায়, তো সেখান দিয়েই আমরা যাচ্ছি। আমি তো চিনি না এদিকে কিছুই, তো ওরাই চেনে ওদের পাড়া, কারণ ওদের দুজনের বাড়ি একই পাড়াতে আর আমার বাড়িটাই একটু দূরে। তো তারপরে এই যে মেঘনার বাড়িতে আসলাম। আর তারপরে দেখো এখানে মেঘনা কিন্তু আমাদেরকে চা সিঙ্গারা সমস্ত কিছু দিয়েছে, তো এগুলো আমরা এখন খাওয়া দাওয়া করব। তো এই যে দেখো এখানে সিঙ্গারা আছে, চা আছে, বিস্কিট আছে, অনেক কিছু আছে। আর আমি এখানে একটু নেল পলিশ পরতে শুরু করে দিয়েছিলাম, এসে দেখলাম ওর এই নেল পলিশের কালারটা ভীষণ সুন্দর, তাই আমি বসে বসে পরতে শুরু করে দিয়েছি। আর ও ওর জিনিস আমার জিজ্ঞেস করেও পরতে হবে না যে আমি এটা পরবো কি পরবো না, আমার ইচ্ছে হয়েছে আমি পরে টরে নিয়েছি। তো চলো এখন এই চা সিঙ্গারা এগুলো খাওয়া দাওয়া করি, আর তারপরে একটু পরে বাড়ি চলে যাব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওগুলো দেখতে থেকো। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। Tata, bye.